দেখতে গেলাম, ভাইয়া বিশ্বাস করবেন না, আমি অপু বিশ্বাসকে দেখে পুরো পাগল হয়ে গেছি। নট শাকিব খান। হ্যাঁ, শাকিব খানকে দেখে আমি পাগল হইনি, অপু বিশ্বাসকে দেখে আমার মাথাই নষ্ট হয়ে গেছে যে বড় হলে ওর মতো হতে হবে, মানে ওর মতো ড্রেস আপ করতে হবে, আমি বড় হয়ে ওর মতো ড্রেস পরবো। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমার চলতেছে মোটামুটি।
আচ্ছা ভাইয়া, আপনার কি সময় আছে? আমি অল্প কিছু কথা বলতাম আর কি, আমার নিজের।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আ- আমি কি তুমি করে বলবো না আপনি করে বলবো?
হ্যাঁ তুমি করে বলেন। আমার আমি এইবার মাস্টার্স কমপ্লিট করছি, আপনি তুমি করে বলতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো বলো।
আচ্ছা ভাইয়া, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি আসলে ফেসবুকে এত কিছু বুঝি না। হ্যাঁ, প্রথমত কিছু বুঝি না, দ্বিতীয়ত হচ্ছে আমার মিডিয়া রিলেটেড সবকিছু ভীষণ পছন্দ। হ্যাঁ, এবং আমি যদি একটু শুরু থেকে বলি যে আমার বাবা কিন্তু ফরিদপুর জেলার বোয়ালমারী থানার একটা সিনেমা হল ছিল, ওই সিনেমা হলটার নাম হচ্ছে বিলাসী হল। হ্যাঁ, তো বিলাসী হল আমি একদম যখন বাচ্চা আমি তখন থেকেই জানি, মানে আমার বুঝ হওয়ার আগের থেকেই ওইখানের ম্যানেজার ছিল আমার বাবা, বুঝতে পারছেন?
হ্যাঁ। আচ্ছা।
আহ তো ইন্টারমিডিয়েট পর্যন্ত ওই সিনেমা হলটা ছিল, তারপরে সিনেমা হলের অবস্থা সবাই জানে কি অবস্থা, তারপর সিনেমা হলটা হচ্ছে ভাঙা পড়ে।
আচ্ছা।
তো আমি এখানে একটা কথা বলতে চাই, দুই হাজার ছয় বা সাত I think, আমার এত শিওর মনে নাই, আমি খুব ছোট তখন, আহ আহ চাচ্চু, অপু বিশ্বাসের চাচ্চু ছবিটা এখানে চলে। হ্যাঁ, পরাপর প্রথম একটা রোজার ঈদে হলো চললো চাচ্চু, তারপরে মনে হয় দাদিমা, এতটুকু আমার মনে আছে।
হ্যাঁ,
তো খুব ছোট তখন আমরা পুরো ফ্যান।
দাদিমা পরে, আগে চাচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তবে দাদিমাটা আমি দেখিনি, দাদিমাটা দেখিনি।
দাদিমা পরে বেরোবে।
দাদিমা মুভির কথা সবার মুখে এত শুনছি যে পুরো পাগল হয়ে গেছি। তো যাব এখন চাচ্চু ছবি দেখতে, দাদিমা যেহেতু দেখা হয় নাই, আব্বু এসে বললো যে এরকম ছবি তো খুব সেল হইতেছে, খুব মানে একেবারে সবাই হল মালিক পুরো রিচ ম্যান হয়ে গেল, ঠিক আছে, এত ইনকাম করলো, মানে আব্বু এত বলতেছিল, বাট আমার ভাই তো একটু বড় আমার থেকে, আমি তো ছোট, আমি শুধু বুঝতাম যে ভালো কিছু হচ্ছে এতটুকু আর কি।
হ্যাঁ
তো তারপরে চাচ্চু মুভি আমরা সবাই দেখতে গেলাম পরিবার নিয়ে। যাওয়ার পরে বিশ্বাস করবেন না, অপু বিশ্বাসের ব্যাপারে সবাই এসে ওই মুভি, আমি মুভি দেখার আগেই অপু বিশ্বাস সম্পর্কে সবাই সবকিছু বললো, তো ওইটা দেখে ইন্টেনশনটা খুব বেড়ে গেছে যে মুভিটা আমাকে দেখতেই হবে। হ্যাঁ, তো দেখতে গেলাম, ভাইয়া বিশ্বাস করবেন না, আমি অপু বিশ্বাসকে দেখে পুরো পাগল হয়ে গেছি, নট শাকিব খান. হ্যাঁ, শাকিব খানকে দেখে আমি পাগল হইনি, অপু বিশ্বাসকে দেখে আমার মাথাই নষ্ট হয়ে গেছে যে বড় হলে ওর মতো হতে হবে, মানে ওর মতো ড্রেস আপ করতে হবে, আমি বড় হয়ে ওর মতো ড্রেস পরবো। ইনফ্যাক্ট আমি সেই বছরই আমার আমার গায়ে এখন কাটা দিচ্ছে, আমি সেই বছরই ওর ওনার মতো ওরকম কি বলে স্কার্ট মিস্কার্ট বাজারে যেয়ে কিনবো, আব্বু কিনে দাও, কিনে দেবে না বলে আব্বুর সাথে মারামারি, হ্যাঁ স্কার্ট পরা যাবে না, মেয়ে মানুষ কেন, কেন Apu Biswas পরছে আমি পরবো, এরকম একটা ব্যাপার। এটা আমার খুব ছোটবেলার মনে আছে যে আমি আমি বাড়ি থেকে Apu Biswas এর স্কার্ট আমি আমাকে কিনে দিল না, তার জন্য আমাকে আমার আব্বা খুব রাগারাগি করলো। আমি এত জেদি ছিলাম যে আমি রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছি। তারপর আমার দাদি সে আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসছে যে আমি কোথায় গেছি। আমার মনে আছে আমি একটা অনেক দূরে চার পাঁচ কিলো দূরে হেঁটে চলে গেছি। এটা হচ্ছে আমার সে ক্লাস ফাইভ না হয় সিক্স, আমার একদম শিওর মনে নাই, ফাইভ না হয় সিক্স। তো আমি বাড়ি থেকে চলে গেলাম, আমার দাদি আমাকে ধরে নিয়ে আসলো যে কোথায় চলে গেছে, এক নায়িকা স্কার্ট পরছে সেটা মানে ভাল লাগছে সেটাই করবে, এ নিয়ে অনেক ঝামেলা হলো। তো Apu Biswas আমার মানে জাস্ট ড্রিম কুইন ছোটবেলা থেকে। কিন্তু আমি এখন যেটা বলবো সেটা হয়তোবা ঢালিউড কুইনের যারা ভক্ত আছে কারোর এটা ভালো লাগবে না, সেটা হচ্ছে ওনাকে আহ ওনার মুভি আমি পছন্দ করি, গান পছন্দ করি, সবকিছু পছন্দ করি। আমার একটা বান্ধবী ছিল, আমার বেস্ট ফ্রেন্ড, আমি তাকে পছন্দ করতাম বলে আমার বান্ধবী আমাকে হেসকারা টেসকারা করে কথা বলতো। আমার খুব কষ্ট হতো যে সে আমার পছন্দের নায়িকা, আমার বান্ধবী আমাকে এইভাবে বলতেছে কেন, আমাকে বলতো তুই খ্যাত, এটা
বলতো বাংলা সিনেমার নায়িকা পছন্দ করো এরকম টাইপের।
একদম ভাইয়া, এটা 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 আপনি বুঝতে পারছেন জিনিসটা। তো আমি খুব রাগ করতাম যে মানে কেন এইভাবে কেন, হ্যাঁ তো এইভাবে বলতেছে কেন। তো আস্তে আস্তে যেটা হলো, বারো বা তেরো বা চোদ্দ সালে বিশ্বাস হুট করে যখন ওই যে সাকিবের সাথে যে মুভিটা আসলো লাভ ম্যারেজ মেবি, ওইটাই ওকে দেখে আমি আবার শেষ পাগল হয়ে গেছি পুরা। আমি আমার বড় ভাইকে বললাম, ভাইয়ের সাথে তো আমি খুব ফ্রি ভাইয়া এই মিডিয়া রিলেটেড। এবং আমার দ্বিতীয়বার হচ্ছে বোয়ালমারীতে, মানে ফরিদপুরের বোয়ালমারীতে নতুন যে একটা সিনেমা হল হলো ডায়মন্ড সিনেপ্লেক্স, ওইটা আমার ভাইয়া কিনে নিল। হ্যাঁ, কিনে নিয়ে এই মুভিটা চালালো, প্রচুর সেল, প্রচুর সেল ভাইয়া। আমি কোনোদিনও শাকিব খানকে দেখার জন্য যাইনি, আমি Apu Biswas কে দেখার জন্য গেছি। আমি বুঝাইতে পারছি আপনাকে?
না না, শাকিব খানকে একসময় আমারও ভালো লাগতো না, যখন মানে বেশি মেকআপ টেকআপ করতো। তো এখন কিন্তু শাকিব খান অনেক পরিবর্তন হয়েছে সেই জায়গা থেকে, সেই জায়গা থেকে আমরা শাকিব খানকে পছন্দ করতেই পারি।
হ্যাঁ, ও মাই গড, অবশ্যই অবশ্যই আমূল পরিবর্তন। শাকিব খান ও মাই গড, সে তো এখন রাজা, এটা তো বলার অপেক্ষা রাখে না। এখন যাই হোক, আমি যেহেতু মেয়ে, তো মেয়ের দিকে ফোকাসটা আমার বেশি থাকতো, ওই ইমোশনসটা থেকে বলছি। তো এখন Apu Biswas ওই মুভিটা দেখলাম, খুব ভালো সেল হলো। ভাইয়া বাসায় এসে বলতেছে আজকে এত টাকা সেল হয়েছে, আজকে কত টাকা সেল হয়েছে। মানে এক কথায় বলতে গেলে আমি কিন্তু একটা সিনেমা হলের ম্যানেজার, যে আমি তার মেয়ে, বুঝতে পারছি। এবং আমার বাবা দীর্ঘ আঠাশ বছর যাবত সেখানে ছিল। তারপরে দুই হাজার তেরো বা চোদ্দতে যখন এই লাভ ম্যারেজটা হলো, তখন এই লাভ ম্যারেজটা আমার ভাই চালালো। আমার এগুলো পুরো মনে আছে, বুঝতে পারছেন?
তো চালানোর পরে খুব ভালো সেল টেল হলো, আমার ভাইয়া বেশ টাকা পয়সার মালিক হয়ে গেল এই ছবির জন্য। কিন্তু Apu Biswas কে Apu Biswas কে নিয়ে আমার আসলে একটু আক্ষেপের জায়গায় আছে, মানে কাজের থেকে ওনার একটু পার্সোনাল ব্যাপারগুলো খুব সামনে আসতেছে। হ্যাঁ, তো আপনি যেহেতু ভক্ত, আপনি আমাকে এইগুলা বললে কখনোই পছন্দ করবেন না, বাট একদম to be honest I am, আমি বলছি Apu Biswas আসলে আমার মনে হয় যে এত বেশি পার্সোনালি না হয়ে কিছুটা হাইড হলে ওনার জন্য ভালো, এই হচ্ছে আমার কথা। এখন এটা তো ওনাদের পার্সোনাল অপিনিয়ন, আসলে ওনারা কি করবে না করবে, কিন্তু আপনি দেখেন মানুষের কমেন্টস গুলা একটু দেখেন যে আসলে কি হচ্ছে না হচ্ছে, এই বুবলি পরকিয়া করতেছে, এই ওই করতেছে তা করতেছে, আসলে এটা কতটা ভালো হচ্ছে বা কি হচ্ছে, আপনি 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 নিজে বোঝেন যে আমি হচ্ছি Apu Biswas কে পাগলের মতো পছন্দ করি। সে যে স্কার্ট পরছে সেই স্কার্টটা আমি পাচ্ছি না, কিনতে পারছি না, বাবা কিনে দিচ্ছে না, তার জন্য আমি বাসা থেকে বের হয়ে গেছি। আপনার জিনিসটা বুঝতে হবে যে আমি সেই রকমের পাগল ছিলাম তার প্রতি, বুঝতে পারছেন? আমি এখনো পছন্দ করি, পছন্দ করার যাকে ভালো লাগবে মানুষ হিসাবে তাকে সবসময় ভালো লাগবে, এখনো পছন্দ করি। কিন্তু যখন ব্যক্তিগত ইস্যু বারবার বলছে বারবার বলছে বলেই যাচ্ছে, তখন হচ্ছে মানে আর জিনিসটা নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওনাদের এত পার্সোনাল তো আর আমরা জানি না, হয়তো বা এই যে সাকিব, Apu Biswas, বুবলি তিনজনেরই হয়তো কিছু না কিছু প্রবলেম আছে, এত গভীর চিন্তা বা হয়তোবা কোনো একটা কোনো একটা জিনিস আছে যেটা হয়তোবা আমাদের সামনে ওপেন হচ্ছে না বা আমরা বুঝতে পারতেছি না, ওনারা ওনারা হয়তোবা সেটা জানে, এতটুকুই বলার। কিন্তু আপনি এতটুকু জেনে রাখবেন যে আমি একদম ডাই হার্ট ফ্যান Apu Biswas এর, ঠিক আছে?
Apu Biswas কিন্তু শুনতাছে কথাগুলা, আমি তার সাথে মেনশন করছি, তার আইডির সাথে মেনশন করছি,
ওই যে বললাম যে ও my god, oh my god, আপনি কি বলেন?
কসম।
উনি যদি জানতে পারতো যে আমি ওই অতটুকু বাচ্চা বয়সে ওনার
আপনি দেখা করতে চান?
না আসলে দেখা করতে চাই ভাবিনি, তবে সামনে পেলে তো অবশ্যই কথা বলবো, বলার চেষ্টা করবো যদি সেই সুযোগটা পাই।
একবার পার্সোনালি দেখা করতে চান?
জানি পাবো না, আমার মতো এত এত ছোটখাটো মানুষের সাথে উনি কি দেখা করবে আসলে। বাট ওনার ওনার কথা বলে যে এত সুন্দর, ও মাই গড,
খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে।
এত সুন্দর কথা বলে। যখন কথা বলে যেটাই বলুক, ভালো হোক খারাপ হোক বা হাসুক, মানে হাসি দিলে মনে হয় কি উনি আমাদেরই কেউ, মানে মনে হয় কি যে উনি যখন হাসি দেয় তখন মনে হয় যে একদম টু বি অনেস্ট ভাইয়া বলছি, মনে হয় যে আমার মাই হাসি।
মানে মনে হয় যে ওনার সাথে সবকিছু বলতে পারি, বুঝাইতে পারছি? একদম খুব ফ্রেশ লাগে, মনে হয় যে উনি আমাদেরই কেউ, হয়তো বড় আপু, বা মানে আমার মা যেমন খুব ফ্রি হয়ে পাঁচটা কথা বললে আমরা যেমন চিৎকার করে হাসি টাসি দেই, মানে মনে হয় যে উনিও ঠিক ওই রকম ফ্রেশ মাইন্ডেরই একজন পার্সন, মানে যাকে সবকিছু বলা যায়। কিন্তু বুবলির ক্ষেত্রে এটা বলবো, আমার মনে হয় যে বুবলিকে হয়তো বা আমরা কিছু বললাম, শেয়ার করলাম, উনি হয়তো পজিটিভলি নেবে, বাট আমার মনে হয় যে খুব ফ্রি মাইন্ডে কোনো কিছু উনি বলবে না, এটা আমি বলতে পারি। বাট Apu Biswas করে যে বললাম, মনে মনে হচ্ছে যে, বা মনে হয় যে মা কথা বলতেছে বা মায়ের সাথে কিছু একটা শেয়ার করতেছি, ঠিক আছে? পৃথিবীতে কিন্তু আহ মার সাথে সবচেয়ে মেয়ে বেশি কমফোর্টেবল, আমি একদম সেটাই বলছি, বুঝাইছি, বুঝতে পারছেন? আমি ও মাই গড, এই যে ওইটার ওই মুভিটার নাম যেন কি, কথা দাও সাথী হবে,
জোরে বলবেন।
কি গেট আপ দেখেন, আমার শরীরের লোমগুলো দাঁড়ায় গেছে একদম।
অপু বিশ্বাসকে সবচেয়ে ভালো লাগছে আমার লাভ ম্যারেজ সিনেমাতে।
আমি বললাম না, ওই ফিট, ওই ফিটনেস দেখে, মানে টু বি অনেস্ট আমি বলি, ওই লাভ ম্যারেজ মুভির যেই তার গেট আপটা ছিল, কিছু কিছু ড্রেস আপ, ওই যে সবকিছু রে গুল্লি মারো আমার দিল দিবার পারো যে গানটা, হ্যাঁ ওই গানটার মধ্যে তার যে ড্রেস, মানে আমার, আমি বিশ্বাস করেন বাংলাদেশে কোনো নায়িকাকে এই ধরনের ড্রেস আমি পরতে দেখিনি, অসাম, জাস্ট অসাম লাগছে। আর হলো আহ তার কি বলে, মানে পরলেও আমার মনে হয় যে তার গায়ে যেরকম ফুটছে হেয়ার, মানে পুরো বডি স্ট্রাকচার ল্যাঙ্গুয়েজ বলছে, মানে মনে হচ্ছে যে পুরো আপাদমস্তক নায়িকা কথা বলছে, তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ মানে গানের সাথে, মানে কি যেন একটা, কি যেন একটা আছে, মানুষ পাগল হয়ে যাবে আসলে দেখলে। আমি যদি ওই জায়গা থেকে বলি, বুবলি আর তাকে ওই টাইমটাতে টাইমের দুইটা ছবি যদি আমি অ্যাড করি, হান্ড্রেড পার্সেন্ট আমি অপু বিশ্বাসকেই হান্ড্রেড পার্সেন্ট মার্ক দিব। কারণ অপু বিশ্বাসকে মানে দেখে যেমন মানে মাইন্ড সেটআপটাই অন্যরকম হয়ে গেছিল আমার তখন দেখে, আমি হলে যে মুভিটা দেখছি তখন থেকে মানে আমি আমি আমার ভাইকে বললাম, ভাইয়া কি বাংলাদেশের সেই Apu Biswas যে মাঝখানে মোটা হয়ে গেছিল, বলবো হ্যাঁ তুই জানোস এই সেই কেমন হইছে, কি সুন্দর হইছে। পরে আমি বলছি কি হ্যাঁ কি সুন্দর হইছে, এখন তুমি এটা বলো না, নাইতো তোমার গার্লফ্রেন্ড তোমার জুতা মারবো।
এইরকম অনেক গসিপ হতো Apu Biswas কে নিয়ে, মানে খুব মজার মজার গসিপ আসলে, ঠিক আছে
আচ্ছা, আপু কি আমার ইউটিউব ভিডিও কখনো দেখছেন বা আমার ইউটিউবে আমার কোনো কাজ দেখছেন?
ভাইয়া? আমি আপনাকে আসলে ওইভাবে চিনি নাই, মৌ সুলতানার সাথে আপনার অ্যাড ওখান থেকে যাই হোক কিভাবে কিভাবে যেন দেখে ফেলছি, পেয়ে গেছি, দুই একটা কমেন্টও করছি, ভীষণ দুষ্টু দুষ্টু কমেন্ট,
ও,
আপনি সেটা হয়তো দেখছেন। হ্যাঁ, তো যেটাই হোক না কেন আজকে আপনি আমাকে নক দিছেন, আমি কথা বলছি, ভালো লাগছে আসলে যে এইভাবে এত সুন্দর করে মানে বলতে পারলাম, বুঝাই বলতে পারলাম আমার ছোটবেলার কিছু কিছু ইতিহাস। তখন কয়েকটা ছেলেরা, এলাকার ছেলেরা খুব ঘুরতো ফিরতো, জুতা ক্ষয় করে ফেলছে ঘুরে ঘুরে আমার পেছনে। হ্যাঁ, আর আমি তো নিজেকে Apu Biswas ই মনে করতাম।
মানে আপনি নিজেকে Apu Biswas মনে করতেন?
মানে Apu Biswas দিদি বা আপু যেটাই হোক না কেন, উনি এইটা দেখলে বলবে কি এই সেরি পাগল, ওর মাথাটা শেষ হয়ে গেছে। আপু ভাইয়া আর কাউকে নিয়ে না, আমি এখন আসি। আমি আসলে মানে খুবই এনজয় করছি লাইফটা জাস্ট।
আচ্ছা
ভাইয়া thank you so much for again যে আপনি আমাকে নিছেন।
আচ্ছা, আমার ফেসবুক আইডি আপনাকে ইনবক্স করবো, আপনি আমাকে ফেসবুকে অ্যাড পাঠাবেন।
নেক্সট টাইম ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাইয়া, ভালো লাগলো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।